আমরা জানি যে গুগলের মতো ইয়াহু একটি পাওয়ারফুল সার্চ ইঞ্জিন, মূলত গুগলের পরেই যার অবস্থান রয়েছে সারা ওয়ার্ল্ডে। তো আমরা গুগলে যেমন আমাদের সাইট এবং আমাদের পেজকে ইন্ডেক্স করাবো, ঠিক একইভাবে আমাদের ইয়াহুতেও আমরা আমাদের যে সাইট ওয়েবসাইট রয়েছে এবং পেজগুলো রয়েছে সেগুলো আমরা ইন্ডেক্স করাবো। তো ইয়াহুতে কীভাবে ইন্ডেক্স করাবেন সেই প্রক্রিয়াটি আমি এখন দেখাচ্ছি। তো আমরা ইয়াহু সাইট এক্সপ্লোরার দিয়ে যদি এই লেখাটি লিখে যদি আমরা গুগলে সার্চ দিই তাহলে আমাদের মূলত এই পেজটি আসবে। আপনারা আবারও দেখে নিতে পারেন, ইয়াহু সাইট এক্সপ্লোরার এই লেখাটি লিখে আমরা গুগলে সার্চ দিলে এটি আসবে। দেন আমরা এমন একটি ইন্টারফেস পাবো, ইয়াহু সাইট এক্সপ্লোরার লোগো সম্বলিত এখানে লেখা রয়েছে। দেখুন, আমরা এই অবস্থায় প্রথমে সাইন ইন করে নিব, অর্থাৎ আমাদের ইয়াহুতে আগে একটি অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমরা সাইন ইন বাটনে ক্লিক করে একটু সাইন ইন করছি। আমরা এই অবস্থায় সাইন ইন বাটনে ক্লিক করে আমরা সাইন ইন করে নিব যথাযথ ইয়াহু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। লক্ষ্য করুন, আমি একই আইডি দিয়ে আমার যে নিজস্ব ওয়েবসাইট alherabd.com এই সাইটটি আগেই আমি ইন্ডেক্সিং করেছি, ফলে এখানে সেটি শো করছে। তা আমি যেহেতু নতুন একটি সাইটকে ইন্ডেক্সিং করাবো তাহলে আমরা এখানে সেই সাইটের নামটি দিয়ে দিব। আমি bangaliblogs.com এই সাইটটি আমি ইন্ডেক্স করাবো। এই সাইটটি লিখে আমি এন্টার দিচ্ছি অ্যাড my site লিঙ্কে ক্লিক করার মাধ্যমে, এবং অলরেডি এটি অথেন্টিকেটিংয়ের জন্য একটি পেজ এসছে। দেখুন যে আমরা গুগলে যেমন ভেরিফিকেশন করেছিলাম, ঠিক এখানে এটি অথেন্টিকেশন করতে হবে এবং অথেন্টিকেশনের প্রক্রিয়াও প্রায় গুগলের ওয়েব মাস্টার টুলের মতোই প্রায়। এখানে রয়েছে by uploading a verified file to adding a meta tag, অথবা আমরা by uploading a verification file গুগলের মতোই আমরা এই কাজটি করব। সো আমরা এই লিঙ্কে ক্লিক করব, by uploading a verification file to my site. ফলে আমাদের সামনে এই ডায়ালগ বক্স এসছে এবং এখানে দেখুন ডাউনলোড প্রক্রিয়াটি আগের মতোই ডাউনলোড দিয়ে এই ফাইলটি আমাদের ডাউনলোড করতে হবে। সেকেন্ড স্টেপে আপলোড দি ভেরিফিকেশন ফাইল সাইটে আপলোড করতে হবে অ্যান্ড then আমরা অথেন্টিকেটিং করবো। তো আমরা ডাউনলোড করে নিচ্ছি এই লিঙ্কে ক্লিক করে। আমরা সেভ টু ডিস্ক সিলেক্ট রয়েছে, ওকে বাটনে ক্লিক করছি। অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। আমাদের ডেস্কটপে ডাউনলোড, আমরা দেখতে পাচ্ছি ফাইলটি ডেস্কটপে ডাউনলোড হচ্ছে। Upload the verification file to your site. এখন আমরা এটিকে আমাদের সাইটে ওয়েবমাস্টার টুলের মতো এটি ফাইলটি আপলোড করব। তো আসুন আমরা এফটিপি সফটওয়্যারটি রান করাই। তো আমরা এফটিপি সফটওয়্যারে ঢুকে আমরা আমাদের সার্ভারের পাবলিক HTML ফোল্ডারের ভিতরে, আমরা জানি সব ফাইলই এর ভিতরে আমরা আপলোড করি, তো এর ভিতরে আমরা আপলোড করব। আমরা ডেস্কটপে রয়েছে, আমরা W নামে যে ফাইলটি HTML ফাইলটি দেখুন এখানে Y দিয়ে আমরা এটি সিলেক্ট করে আমরা জাস্ট আপলোড করে দিব। তো আপলোড কমপ্লিট, খুব নিমিষে আপলোড হয়ে যাবে। আমরা পুনরায় সাইট এক্সপ্লোরারে চলে আসবে এবং 2 নম্বর স্টেপ আমরা পার করেছি যে upload the verification file to your site, upload হয়ে গেছে। এবং থার্ড স্টেজে আমরা verify to authenticate, ready to authenticate, আমরা এই লিঙ্কে ক্লিক করব। লক্ষ্য করুন ইমপ্রেশন আমাদের এটি হয়েছে, অলরেডি ইন্ডেক্সিং হয়েছে এবং এটি অ্যাক্টিভ হতে ফুললি একটু সময় নেবে, অ্যাক্টিভ হয়ে যাবে, সে নিজেই করে নেবে। এবং আমরা যদি এক্সপ্লোর করি, এক্সপ্লোর করলে আমরা এর ভিতরে ঢুকলেই টোটাল স্ট্যাটাসটা দেখতে পাবো। তো লক্ষ্য করুন যে আমরা অলরেডি ইন্ডেক্সিং হয়েছে, আমাদের সব ফাইলগুলো, সব পেজগুলো ইন্ডেক্সিং হয়েছে। আমরা মূলত ইয়াহুতে কীভাবে ইন্ডেক্স করতে হয় এই লেসন আমরা সেটি দেখালাম। এটি গুগলের পরেই যার অবস্থান ইয়াহু, অতএব আমাদের এটি ভুলে গেলে চলবে না যে ইয়াহুর অবস্থানও ওয়ার্ল্ডে কোনো অংশে কম নয়, সেকেন্ড পজিশনে আছে সার্চ ইঞ্জিনে। অতএব আমাদের টার্গেট পয়েন্ট শুধু গুগল থেকে ভিজিটর যেমন একদিকে আসবে এবং এরপরে যেন ইয়াহু থেকেও আমরা এ লট অফ ভিজিটর পেতে পারি, এই জন্য আমরা ইয়াহুতে ইন্ডেক্স করলাম। এবং এই ইন্ডেক্স করার ফলে আমাদের যত পেজগুলো আছে সে ইন্ডেক্স করে নিয়েছে এবং যে কোনো পোস্টও অটোমেটিকলি সে ইন্ডেক্স করবে। আর যদি পোস্ট ইন্ডেক্স আমরা এর আগে দেখিয়েছি যে পিংলারের মাধ্যমে কীভাবে ইন্ডেক্সিং করতে হয়, এই পোস্ট নতুন কোনো পোস্ট আসলে সেটি কীভাবে ইন্ডেক্সের জন্য আমাদের রিকোয়েস্ট করতে হয় সেটি দেখিয়েছি। তো সেভাবেও আমরা আমাদের নতুন কোনো পোস্ট ইনফরমেশন আমাদের সাইটে অ্যাড করলে সেটি আমরা ইন্ডেক্সিংয়ের জন্য রিকোয়েস্ট করতে পারবো। ধন্যবাদ সবাইকে।